শ্মশান। টাকা দিয়ে সমস্ত সরকারি দপ্তর আমি কিনে নিয়েছি।
সে পল মুখার্জির মতো। পল মুখার্জিকে তো পেতো।
আইন আদালত চলবে আমার ইশারায়। ছিনিয়ে আসার পর থেকে আমার ব্যবসা রমরমিয়ে চলছে। এবার এবার আমি হব এই সভ্য সমাজের অসভ্য কারণ আমি যে তুফান, আর তুফান যখন আসে সবাই ফাঁসে।
এই জামাটাও কিনেছে মনে হচ্ছে।
আজাদ, এই আজাদ, তোকে যে কাজটা দিয়েছিলাম সেই কাজটা কতদূর?
আপনি কাজ দেবেন আর হবে না, সেটা কি হতে পারে?
তাহলে বলছিস মাছটা টোপ গিলেছে?
টপ গিলেছে কি বস? টপ গিলে বসে আটকে আছে, বসে আছে, এবার শুধু তোলার পালা।
তা কোথায় কোথায় সে?
এই ইয়ে করে গেছে।
ডাকটাকে।
আবির, এই আবির, ভেতরে আয়।
চলে এসে।
ওকে ওকে, তুই যা, আমি দেখছি। আয় আবি, আয় আয় আয়। এ দেখ, এতক্ষণ তোর কথাই আমরা বলছিলাম।
এই ইয়ে সেজে।
তোরা না আমার কাছের মানুষ, তোরা থাকলে আমার সাহস বল দুই পাবো। আর তোরা থাকতে কেন বাইরে থেকে লোক এসে ফ্যাক্টরিতে কাজ করবে? তোরা না আমার একদম কাছের মানুষ।
সেই কথাতেই তো আমি তোমার কথায় সম্মতি দিয়েছি তুফান বাবু।
বাবু, এই দেখো আবার বাবু কেন? তুমি তুমি আমাকে আগে যেমন তুফান বলে ডাকতে, সেই তুফান বলেই ডাকবে। বাবু বললে কেমন যেন পর পর লাগে না।
সরি তুফান, তুমি সব দিক থেকে এত বড় হয়ে গেছো যে তোমার নাম ধরে ডাকতে আমার কিন্তু বোধ হয়।
বড় আর হলাম কই রে, বড় আর হলাম কই? আরে জানিস, ভগবান আমার অনেক কিছু দিল, এই বাঁ দিকটা কেড়ে নিয়েছে। অনেক টাকা খরচা করছি, কিচ্ছুতেই ঠিক হচ্ছে না। ডাক্তারে বলেছে হবেও না।
হবে তুফান, তুমি লোকের জন্য এত কিছু ভাবো, ভগবান ঠিক তোমার জন্য ভাববে।
কষ্ট হয় রে আবির, কষ্ট হয়। যখন দেখি ওই শুয়োরের বাচ্চা বাঘগুলো আমার বিরুদ্ধে কথা বলছে, খুব কষ্ট হয়। অথচ অথচ আমি ওদের জন্য কত ভাবি।
ওরা এখনো অবুঝ তুফান, আমার মতো দেরিতে হলেও ওরা ঠিক একদিন বুঝবে।
যা তা আমার সাথে কাজ করতে তোর কোনো অসুবিধা নেই তো?
আরে অসুবিধা থাকলে কি তোমার ডাকে আমি এখানে আসতাম?
তা তুই কি কি করতে পারবি?
এখানে ঢোকার আগে আমার বিবেক মনুষ্যত্বটাকে নদীর জলে ভাসিয়ে দিয়েছি তুফান, তাই কোনো কাজ আমার বাধা নেই। পাপই যখন হয়েছি তখন পাপের সমস্ত কাজ আমি করতে পারব।
Very good, very good.
শুধু একটা অনুরোধ, কেউ যেন জানতে না পারে যে আমি তোমার সাথে হাত মিলিয়েছি।
তুই পাগল? এ পেট খারাপ না মাথা খারাপ? কেউ কিছু জানতে পারবে না। আরে আমাদের এখানে সমস্ত কাজ হয় রাতের অন্ধকারে। আজ আপনি নিশ্চয়ই তোকে বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ, আজাদ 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 সব বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, শোন শোন, আমার এখানে কাজ করলে না টাকা, মদ, মেয়ে ছেলে একদম ফ্রি ফ্রি ফ্রি। তোকে আটকাবারও কেউ থাকবে না।
আর পাক্কা বড় কেউ থাকবে না।
জীবনটাকে যে আমি এইভাবেই কাটিয়ে দিতে চেয়েছি তুফান। ছোট থেকে আমি অনেক কষ্ট দেখেছি, এবার সুখের মুখ দেখতে চাই।
সুখী বলছিস না তুই? সুখী বলছিস?
হ্যাঁ,
তুই পাবি মহাসুখ। আমার সাথে কাজ করলে তোর অভাব হবে না। তবে একটা কথা, গদ্দারি যদি করেছিস না, মার্ডার করা ছাড়া কোনো উপায় থাকবে না।
আমি জীবনটাকে পাল্টাতে এসেছি তুফান, আমি তোমার সাথে গদ্দারি করতে আসিনি।
Good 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 good. আমার সাথে কাজ করলে তাহলে তোর উন্নতি কেউ আটকাতে পারবে না।
এই জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি সবকিছু মুছে দিয়েছি তুফান। এই অবনতির মাথায় পা দিয়ে আমি উন্নতির সিঁড়িতে উঠতে চাই। তার জন্য যে বা যারা আমার এই পথে বাধা হয়ে দাঁড়াবে তাদের এই পৃথিবী থেকে সরে যেতে হবে।
একদম পেনাল্টিতে গোল। একটা মালকে আমি ঠিক আমার হাতের গোড়ায় নিয়ে এলাম। শোন, এই আমি আমার সাথে কাজ করলে না তোর কোনো অভাব থাকবে না। আর আর আমি তোকে কথা দিলাম, আজ থেকে তোর সমস্ত দায়িত্ব আমার। তাই তো আজকে এই প্রথম দিনেই তোকে একটা সুন্দর রাত উপহার দিতে চাই। জিনিয়া, ওই জিনিয়া,
লাইফের শুরু থেকে শেষটা পুরো একদম আমার হাতে mister Tufan. By the by, urgent call.
এই জিনিয়া, জিনিয়া, ও আমার একদম স্পেশাল ফ্রেন্ড। আমি চাই তুমি তোমার মতন করে লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করে দাও।
চেঞ্জ করার দায়িত্বটা পুরো আমার উপর ছেড়ে দিন, সেটা আপ হোক বা ডাউন, বা ডাউন হোক বা আপ। হ্যালো মিস্টার,
কাজল, তুমি?
না না, আমি কাজল নই, আমি তো জিনিয়া।
নমস্কার, নমস্কার ম্যাডাম, নমস্কার।
এ কি মিস্টার তুফান, এ যে একেবারে নিপার ভদ্রলোক।
এই ভদ্রলোকটাকেই তো অভদ্র বানাতে হবে জিনিয়া।
এই জিনিয়ার কাছে কত রথি মহারথী উলাট খেয়ে গেছে, আর এ তো সামান্য। তুমি এ নিয়ে একেবারে টেনশন করো না মিস্টার তুফান।
ও তুমি আসার পর থেকে আমি টেনশন করিও না।
আচ্ছা ঠিক আছে। লুক মি মিস্টার আবি, এখন আপনি যখন আমাদের কাছে এসে পড়েছেন তখন আপনার আর টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এখন থেকে আপনার সব দায়িত্ব হচ্ছে শুধুমাত্র আমাদের। আসুন আপনি আমার সঙ্গে আসুন। Come on baby, come on, bye bye darling.
মহাপুরুষ বলেছেন, দিবে নিবে মিলাবে মিলিবে, সবে মিলে হবে একাকার। প্রতিবাদের একটা মুখ সালা আমার।
হাতের মুঠোয়, বাকি আছে বাগদি পাড়ার কয়েকটা মাল। সময় মতো ঠিক আস্তে আস্তে আমি গ্রিপে নিয়ে চলে আসবো। ওরা জানে না যে তুফানের লেজে পা দিলে সবল তো খেতেই হবে, কারণ আমি তুফান। আর তুফান যখন করোনার সাথে মেশে গোটা পৃথিবীটাই ফাঁসে।
আমিও তো ফেসে গেলাম তুফান বাবু, এবার আমায় বাঁচান।
দেখি কি ব্যাপার, হঠাৎ তো টেনশন কিসের?
মহাবিপদ স্যার, মহাবিপদ। বলে থানায় এক নতুন অফিসার এসেছে, ওই উপর মহলের নির্দেশে আজই হঠাৎ করে জয়েন করছে।
আরে বাবা, আসবে যাবে খাবে খাওয়াবে, এই তো নিয়ম।
বলি আমার সবাইকে আমার মতো সরে বাচ্চা হবে স্যার, এ সারা খাবেও না আর খেতেও দেবে না। আর উল্টে আবার আমার নামে উপর মহলে তদন্তের নির্দেশ পাঠিয়েছে। এবার কি হবে স্যার? মনে হয় যেন সব খেটে ঘ হয়ে যাবে।
হাতি ঘোড়া গেল দল, মশা বলে কত জল। এই তুফান যখন আছে না, একদম ঘাবড়াবে না। আমার জন্য শালা ওই উঁচু উঁচু ইমারত গুলো ভেঙে পড়ে, আর ও তো একটা পুচকে পুলিশ অফিসার। আরে বাবা, আমার টাকা না খাক, আমার কথা না শুনুক, বাড়িতে মা বউ আছে তো নাকি? না তারও টেনশন করে না।
মানে
আমি হলাম কুমিরের জাত, যদি একবার কামড় দিই না, এখানে দেখো অব্দি ছাড়ি না। ভালোই ভালোই সব শুনলে ঠিক আছে, নালে বউ মেয়েকে তুলে নিয়ে এসে একেবারে 12টা বাজিয়ে দেব।
বলি তাহলে বলছে টেনশন করবো না।
না, একদম না। বাড়ি যান, বউকে বলুন মদ মাংস খান, কুচে শুয়ে পড়ুন। Headphone, headphone.
সত্যি স্যার, আপনারা একদিকটা অচল হলেও না, বলি অন্য দিকটা দিয়ে যা খেলা দেখাচ্ছেন তাতে একদম কামাল করে দিচ্ছেন।
আরে বাবা।